বারবার এই একটা আঘাত আসে দু হাজার তেরো চোদ্দো পনেরো সেই অগ্নিসন্ত্রাস সে কথা নিশ্চয় ভুলে যাননি হাজার হাজার সম্পদ নষ্ট করেছে ঠিক আবার এইবার ছেলেরা কোটা চায় না আন্দোলন করেছে আমি বাতিল করে দিয়েছি মুক্তিযোদ্ধারা মামলা করেছে আবার সেটা রেস্টোর হয়েছে আমরা অ্যাপিল করেছি আপিল করার পরে যখন আবার এই আন্দোলনে নামলে তখন বলছি যে এটা তো কোর্টে আছে কোর্টে বিচার হবে এবং আমি নিজে অ্যাড্রেস করেছি এবং বলেছিলাম যে কেউ হতাশ হবেন না তারপরেও দুর্ভাগ্যজনক যে তারপরেও তাদের কিস হিজ সারা বাংলাদেশ অচল করে রাখা এবং ঠিক আছে যারা তাদেরকে সাপোর্ট দিয়েছেন আমি জানি না সেখানে তো আপনাদেরই অনেক আপনজন ছিল অনেক স্কুল কলেজ সবাই সাপোর্ট দিয়েছে সেই সময় কিন্তু কেউ তেমন কিছু বলেনি যে না যেহেতু কোর্টে আছে কোর্ট সময় দিয়ে দিয়েছে সেখানে ফয়সলা দিয়ে দেবে এবং আমি যা বলছিলাম যে সে কেউ হতাশ হবে না কারণ আমরা সরকারের পক্ষ থেকে তো আপিল করেছি কারণ আমি আমার দেওয়া যে প্রজ্ঞাপন সেটাই বাতিল হয়েছে সরকারের পক্ষ থেকে আপিল করেছি সুপ্রিম কোর্টে ঠিক আছে এফলএ ডিভিশন সময় দিয়েছে সেই সময়টা পর্যন্ত ধৈর্য ধরা তো উচিত ছিল সবাই মিলে যদি সেই সময় ছাত্রদের একটু বিরত করতো আমাদের তরফ থেকে আমরা বারবার কথা বলেছি লোক দিয়েছি তাদেরকে সান্ত্বনা দিয়েছি তাদের বুঝিয়েছি তারপরে তাদেরকে অ্যাড্রেস করে ন্যাশনকে অ্যাড্রেস করে বলেছি যে আমরা হতাশ হবে না তারপরেও এই আন্দোলনকে চালিয়ে যাওয়া তখন কি ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়নি তখন কি আপনাদের চলাচল ক্ষতি হয়নি এরপরে দেখলাম অগ্নিসন্ত্রাস আবার সেবার ছিল গাড়ি ঘোড়া এবার আসলো যে কয়টা স্থাপনা আপনাদের ব্যবসা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এবং ডিজিটাল সিস্টেম করার জন্য চলাফেরার জন্য যেভাবে করা হয়েছে সাধারণ মানুষের সাধারণ মানুষের জীবনযাত্রাকে একটু উন্নত করা যাতে নিরাপদে চলতে পারে সুন্দরভাবে চলতে পারে দেশটার একটা ইমেজ গড়ে ওঠে দিন এই পনেরো বছর আগের বাংলাদেশ যান দু হাজার আটে কী অবস্থা ছিল দু হাজার সাত আটের কথা একটু চিন্তা করে দেখেন তোর ব্যবসায়ীদের বা কী অবস্থা ছিল কেউ জেলে কেউ বিতাড়িত এই অবস্থাই তো ছিল সেই জায়গার থেকে দেশটাকে ফিরে নিয়ে এসে এই রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যখন বাংলাদেশটাকে আমরা একটা জায়গায় নিয়ে আসলাম আজকে মাথাপিছু আয় বেড়েছে মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে আপনাদের প্রোডাকশন বিক্রিয়ার বাজার নিজের দেশে বাজার সৃষ্টি হয়েছে বিদেশে রপ্তানির জন্য বাজার উন্মুক্ত করার সুযোগ দিয়েছি ডিজিটাল সিস্টেম করার ফলে সহজে আজকে ব্যবসা করতে পারেন কোথায় ছিল ডিজিটাল সিস্টেম আগে আওয়ামী লীগ সরকার আসার আগে ছিল না আমি করে দিয়েছি এরপরে আজকে আপনারা দেখেন ঠিক যে জিনিসগুলি ব্যবসা বাণিজ্য মানুষের জীবন মান উন্নত এবং যেগুলি সহজ করবে সেই জায়গাগুলির উপরে কিন্তু আঘাত আসলো সেই জায়গার উপরে আঘাত আসলো আজকে বিটি পিতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের শতাধিক গাড়ি পোড়ানো হয়েছে সেখানে আগুন দেওয়া হয়েছে সেতু ভবন একবার দুইবার আগুন এবং লুটপাট মহাখালী সম্পর্কিত টিকাদান কর্মসূচি সেটা সেই ইপিআই সেখানে হামলা ফার্মগেট মেট্রো রেল স্টেশন ভাঙচুর দিয়াবাড়িতে মেট্রো রেল ডিপোতে হামলা শনির আকড়ায় মোহাম্মদ হানি ফেলো হানি ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ভাঙচুর বিজ্ঞান গবেষণা কেন্দ্র সে বিজ্ঞান গবেষণা কেন্দ্রে হামলা আগুন ধানমন্ডি পিবিআই অফিসে হামলা দুর্যোগ ব্যবস্থা অধিদপ্তরে হামলা ভাঙচুর মহাকালী ডাটাবেস সেন্টারে হামলা এবং অগ্নিসংযোগ আপনারা ইন্টারনেট চাচ্ছেন ডাটাবেস সেন্টারও তো পুড়িয়ে দিয়েছে মহাকালী করোনা হাসপাতাল পুষ্টি ইনস্টিটিউট স্বাস্থ্য অধিদপ্তর বিআরটি কার্যালয় নার্সিং দিতে কারাগারে সেখানে হামলা করে সেই সন্ত্রাসীদের বের করে নিয়ে গেছে কয়েকজনকে ধরা পড়া হচ্ছে কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে আফতাবনগর ওয়াসা ওয়াসা সোদানাগার সেখানেও হামলা বাড্ডা নিউ মার্কেট নীলক্ষেত পুলিশ ফাঁড়ি অগ্নিসংযোগ রায়পুর পুলিশ কেন্দ্রে হামলা অগ্নিসংযোগ রামপুরা থানা পুলিশে অগ্নিসংযোগ মেরাদিয়া পিআইবি কার্যালয়ে ভাংচুর ঢাকার উত্তরা রেললাইন উপড়ে ফেলা মৌচাক পুলিশ বাক্স বসিরাই সিটি হাসপাতালে হামলা কদমতলী মোহাম্মদপুর থানা হামলা বরিশালের র্যাবের কার্যালয়ে হামলা গাড়ির ভিতরে র্যাব সদস্যকে হত্যা করা পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা আওয়ামী লীগের আমাদের গাজীপুরের তাকে হাসপাতাল থেকে ট্রেনে বের করে মেরে কাছের সাথে ঝুলিয়েছে পুলিশ আহত হয়েছে হাসপাতাল থেকে তাকে বের করে রাস্তায় ফেলে হত্যা করা হয়েছে কদম রবনা রায় উনিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর শনি রাখা যাত্রাবাড়ি চিটাং রোড সেখানে সন্ত্রাস হামলা ফকিরাপুল পুলিশ বক্স ভাঙচুর উত্তরা পুলিশের ডিসি কার্যালয় এবং টিএনটি টিএনটিএনটির আঞ্চলিক অফিস টাঙ্গাইলে আওয়ামী লীগ কার্যালয় মধুপুর কালিয়াতি উপজেলা কার্যালয় গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক সব বেআল আহত গাইবান্ধা আওয়ামী লীগের ভাঙচুর এগারোটা মোটরসাইকেল পুরানো ওই উনিশ তারিখে আবার গাইবান্ধা রেল লাইন উপরে ফেলা সেখানে অগ্নিসংযোগ বগুড়া জেলা আওয়ামী কার্যালয় ভাঙা কোনাবাড়ি থানা আওয়ামী লীগ নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ অফিস কোনাবাড়ি পুলিশ থানা ভাঙচুর সমস্ত বাসন থানা চৌরাস্তা পুলিশ বক্স গাছায় গাজীপুর সিটি কর্পোরেশন জোনাল অফিস সংযোগ বিশটা গাড়ি সংযোগ অগ্নিসংযোগ পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিল কার্যালয়ে অগ্নিসংযোগ টঙ্গী ডেস্কো বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিসংযোগ বেক্সিমকো গার্মেন্টসে অগ্নিসংযোগ ভারপুর ভাঙ্গাচোরা টঙ্গি পূর্ব থানা হামলা দুর্যোগকে দুর্যোগ ভবন আক্রমণ সেখানে শতাধিক গাড়িতে আগুন দিয়ে পোড়ানো সেতু ভবনে পঞ্চাশটি গাড়িতে অগ্নিসংযোগ নারায়ণগঞ্জ জেলা হাসপাতাল হামলা অগ্নিসংযোগ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অফিসে হামলা নারায়ণগঞ্জে এমনকি একটা গার্মেন্টস ফ্যাক্টরি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে মাদারপুরে বাস পোড়ানো হয়েছে সেখানেও হামলা করেছে সিটি কর্পোরেশন উত্তরা মহম্মদপুর মহাকালী মিরপুর আঞ্চলিক কার্যালয় সেগুলি সব জায়গায় হামলা মিরপুর অঞ্চলে চার অঞ্চলের অফিস থেকে যে বর্জ্য পরিবহন সে বর্জ্য পরিবহনের গাড়িগুলি পর্যন্ত পোড়ানো সেখানে হামলা মোহাম্মদপুর অঞ্চলের সেখানে মোটরসাইকেল গাড়ি এবং ভবনের ব্যাপক ক্ষতি আজকে কীটনাশক ওষুধ এবং মশা মারবে সেগুলি পর্যন্ত ধ্বংস করা হয়েছে পুড়িয়ে দিয়েছে একেবারে রামপুরা পাম্প হাউজে অগ্নিসংযোগ বগুড়ায় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের কার্যালয় লুটপাট ভাঙচুর জাসদ কার্যালয় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সাংস্কৃতিক জোটের কার্যালয় পুলিশ বক্স এবং বগুড়া সদর সহকারী ভূমি অফিস সিটি ব্যাংক ন্যাশনাল ব্যাংক ভাঙচুর বগুড়া রেল স্টেশন সরকারি শাহ সুলতান কলেজ ভাঙচুর সদর থানা হামলা রেজাউল করিম বাদশাহ সভাপতি জেলা বিএমপি ও মেয়র বগুড়া পৌরসভা আলিয়াজগড় আলিয়াসগড় তালুকার হেনা সাধারণ সম্পাদক তাকে বিএনপির হুকুমে তার সব সব জায়গায় এই অবস্থা ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী তাকে হত্যা করেছে নাজবুল হোসেন পাঁচ উনষাট নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ সুবন একষট্টি নাম্বার ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ নুরিয় আলম আঠারো নম্বর আঠারো নম্বর ওয়ার্ড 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 মানে ওয়ার্ড সার্ভেক লীগ এবং রোমান আওয়ামী লীগ কর্মী এদেরকে হত্যা করেছে এবং জুয়েল তাকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে এই যে ঘটনাগুলি এই যে ক্ষতিগুলি এই ক্ষতিগুলি কার হ্যাঁ বেশিরভাগ আপনারা দেখেন যে কটা ভবন আমরা তৈরি করছি একটা বেজা অফিস থেকে শুরু করে কোনোটাই বাদ জানি হামলা করেনি আগুন উদ্দেশ্যটা কী সেটাই আপনাদের আগে বিবেচনা করে দেখতে হবে কোন উদ্দেশ্যে এটা করা হয়েছে এটা কি শুধু কোটা আন্দোলনের জন্য হলো ছাত্রদেরটা তো আমরা তাদেরকে বলেও দিয়েছি যে কোর্টের ব্যাপারে আমরা সরকারের পক্ষ থেকেই তো তাদের হাইকোর্টের প্রজ্ঞাপনের মধ্যে মামলা মানে আপিল করে দিয়েছি তারপরে তাদেরকে বলছে যে তোমাদের যদি সাহস তোমরা আপিল করো তারা করেছে তারা যেভাবে চেয়েছে সেভাবেই কিন্তু কোর্ট রায় দিয়ে দিয়েছে এখানে তো আমি তো পুরো বন্ধই করে দিয়েছিলাম তারপরে কোর্ট বলছে না এটা থাকতে হবে এরপরে এই যে এখনও আন্দোলন চালানো অথবা এই ভাঙচুর এই সন্ত্রাসী কর্মকাণ্ড কি উদ্দেশ্য করা